নমস্কার সবাইকে, আশা করি সবাই ভালো আছে। আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের কাছে। তো আজকে মেয়ে আর আমি যাচ্ছি মেয়ের একটা ফ্রেন্ডের ভাইয়ের জন্মদিনে। তো যাই, চলো দেখাই। এই ছিল গেটটা। এখানে আগেও মেয়ের ফ্রেন্ডের বার্থডেতে এসেছিলাম। এই যে বার্থডে বয়, ও মেয়ে গিফট দিয়েছে, তাই ঘরে রাখতে গেছিলো। এই যে মেয়ের বান্ধব ফ্রেন্ডের আর একটা মা। তো নিয়েছিলাম চিকেন পকোড়া আর ফ্রুটি। আর এখানে কেক টেক কাটার পর্বটা চলছিল। ওটাও দিদি, এটাই মেয়ের ফ্রেন্ড, আমার মেয়ের। আর বাইরে তো অজস্র জল, বৃষ্টি হচ্ছিল আর ঝড় হচ্ছিল, প্রচণ্ড বৃষ্টি আর ঝড় হচ্ছিল। আর খেতে বসেছিলাম, তার মধ্যে ওদের রিটার্ন গিফট দিয়ে দিয়েছিল। থালা দিয়ে গেছে, লেবু আর টিস্যু পেপার আর জলের বোতল দিয়ে গেছে। তারপরে কেক দিয়ে গেছে, তারপরে ছিল ভেজ ডাল অ্যান্ড চিকেন পকোড়া, এঁচোড় চিংড়ি, চিংড়ি মাছের মালাইকারি। রান্নাগুলো তো অসাধারণ হয়েছিল সব, খুব সুন্দর রান্না হয়েছিল। ছিল পোলাও আর চিকেন কষা, চাটনি, পাঁপড়, আর ছিল হচ্ছে কালাকাদ। তো খেয়ে দিয়ে নিয়ে দাঁড়িয়েছিলাম অটোর জন্য, যেহেতু প্রচণ্ড বৃষ্টি পড়ছিল। আর মেয়ে এসে তো গিফট খুলে ফেলেছিল। তো এই অবধি ভিডিওটা, টাটা সবাইকে।